না, আপনি কত দূর থেকে আসছেন আমাদের দেশের জন্য। এই দেশটাকে সুন্দর করে করেন, এত দুর্নীতি আর ভালো লাগে না। আপনাকে অনেক ভালো লাগে আমার।
অনেক ধন্যবাদ আপা, কষ্ট করে আসছেন।
হ্যাঁ, আমি অনেক দূর থেকে আসছি, আমি জানি যে আপনি আজকে আসবেন। আমি কালকে দেখছি আমার বাসা মান্ডাতে।
ও, বাসা কোথায়?
আমি জানি যে আপনি ওইদিকেও যাবেন, যদি না যান এজন্য এত কষ্ট করে আসছি শুধু আপনাকে এক নজর দেখার জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, অনেক ধন্যবাদ আপা,
আপনাকে আমার অনেক ভালো লাগে, আপনি এত আরামায়েশের জীবনযাপন ছেড়ে আমাদের দেশে আসছেন, আপনারও দেশ, কিন্তু কেউ আসে না, কেউ আসে না, আপনি আসছেন।
আমি আপনাদের ঘরের মেয়ে,
এই দেশটাকে সুন্দর করে গড়ে তোলেন, আমাদের সন্তানেরা, আপনার সন্তানেরা যাতে ভালোভাবে এই দেশটাকে সুন্দরভাবে দেখতে পারে। সবাই তো শুধু চুরি করে চলে যায়, ডাকাতি করে চলে যায়, আপনি আসছেন। আমি জানি যে আপনার নমিনেশন হয় নাই, ইনশাল্লাহ হবে, হবে।
আপিল করছি। জি,
হ্যাঁ, আমি দেখছি আপনি আপিল করছেন, ইনশাল্লাহ হবে, আপনি জিতবেন
আপনাদের বিশ্বাস যাতে ধারণ করতে পারি সেজন্য দোয়া করেন।
ইনশাল্লাহ, পারবেন, আপনি পারবেন।
জি, দোয়া রাখেন। আমি আন্তরিকতার সাথেই চেষ্টা করব, আমার থেকে কখনো আন্তরিকতার ঘাটতি দেখবেন না।
আর সেটা আমার হাদি ভাই মরে গেছে, ওনার জন্য আমার খুব খারাপ লাগে। উনি একজন ভালো মানুষ ছিলেন, অথচ তার বিচার হচ্ছে না।
ওনার জন্য দোয়া করেন, আর বিচারটা আমাদের করতেই হবে।
হ্যাঁ, উনি তো বলে গেছেন আমার মৃত্যুর পর আমার বিচারটা করুন। আমি চাই নতুন সরকার আপনারা গঠন করেন, ওনার বিচারটা করেন। উনি অনেক ভালো মানুষ ছিলেন, মানুষের জন্য কথা।
হুম।